কুম্ভ রাশির প্রিয় মানুষজন, তোমাদের সবাইকে জানাই আন্তরিক নমস্কার, শুভেচ্ছা, আর সঙ্গে রইল মহাশক্তিধর শনিদেব ও ভগবান গুরুদেবের চিরন্তন আশীর্বাদ। আজ যে কথা তোমাদের সামনে খুলে বলবো তা শুধু একটি সাধারণ ভবিষ্যৎবাণী নয়, বরং তোমাদের জীবনের এক বিরাট দরজা খুলে যাওয়ার মুহূর্ত। ৩ ডিসেম্বরের সকাল থেকেই তোমাদের কপালে এমন এক আলোকরেখা জাগতে শুরু করবে যেটা অন্ধকারে হারিয়ে যাওয়া পথকে আবারও আলোকিত করে দেবে। এ আলো শুধু আলো নয়, এ আলো হল তোমার পুরনো দুঃখ, ব্যথা, অবহেলা, অপমান এবং লুকিয়ে থাকা অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের তীব্র আগুন। তোমরা হয়তো জানো না, গত কয়েক মাস ধরে তোমাদের জীবন যেন একটি অদৃশ্য যুদ্ধে ছিল। তোমরা নিজেরা লড়াই করেছ, মাথা উঁচু করে দাঁড়িয়ে থেকেছ, অথচ কেউ তোমাদের পাশে এসে দাঁড়ায়নি। কারো কাছে বলার মতো কথা ছিল, কিন্তু বিশ্বাস করার মতো মানুষ ছিল না। তাই সবকিছু নিজের মধ্যে বয়ে একা একাই পথ চলেছ। অনেকেই তোমাদের দেখে হাসছে, ভেবেছিল তোমরা একদিন দমে যাবে, থেমে যাবে অথবা ভেঙে পড়বে। কিন্তু তুমি তার কিছুই করনি, বরং নীরব থেকেও তুমি তোমার সবচেয়ে বড় প্রতিশোধ নিয়েছ, তোমার ধৈর্য দিয়ে, তোমার নীরব শক্তি দিয়ে আর তোমার সত্যিকারের মানসিক দৃঢ়তার মাধ্যমে। ৩ ডিসেম্বরের সূর্যোদয়ের পর শনিদেবের যে ত্রিমাত্রিক শক্তির ঢেউ কুম্ভ রাশির উপর পড়তে শুরু করবে, তা এতটাই শক্তিশালী যে বহুদিন ধরে আটকে থাকা কাজ হঠাৎ করে এগোতে শুরু করবে, যেন কেউ ভিতর থেকে ঠেলে তোমাকে সামনে নিয়ে যাচ্ছে। যে কাজে বারবার বাধা আসত, এক পায়ে গলেই চার পা পিছিয়ে যেতে হতো, সেই সমস্ত বাধা যেন নিজেরাই ভেঙে পড়বে তোমার পথ থেকে। এই সময়টা তোমার জন্য শুধু উন্নতির নয়, বরং সেই শক্তির সময় যখন তুমি বুঝতে পারো তোমার সময় অবশেষে এসেছে। ৩ ডিসেম্বর থেকে ৯ ডিসেম্বরের মধ্যে যারা তোমার পিছনে লেগেছিল, তোমাকে ব্যথা দিয়েছিল, অসত্য ছড়িয়েছিল কিংবা তোমার সম্মান ক্ষুণ্ণ করতে চেয়েছিল, তারা একে একে মুখোশ খুলে ফেলবে। তারা নিজেদের ভুলের ফল নিজেরাই ভোগ করতে শুরু করবে। তুমি কিছু না করেও তাদের পতন দেখবে, আর এই পতন তোমার মুখে হাসি এনে দেবে। কোনো খারাপ আনন্দ নয়, বরং সেই তৃপ্তি, যে তৃপ্তি তখন হয় যখন ন্যায় সত্যিকারের জয় লাভ করে। তোমাকে আর প্রতিশোধ নিতে হবে না, কারণ শনিদেব তোমার হয়ে তোমার প্রতিটি অন্যায়ের বিচার করতে শুরু করে দিয়েছেন। এই ৭ দিনের মধ্যে তোমার মনও অদ্ভুত শান্তি পাবে। যে চিন্তা তোমাকে ভিতর থেকে কুড়ে কুড়ে খেত, যে দুশ্চিন্তা ঘুম কেড়ে নিত, যা তোমাকে রাতে ব্যথিত করত, সেগুলো যেন হঠাৎ করে দূরে সরে যাবে। তোমার মন পরিষ্কার হয়ে যাবে এবং তুমি আবার জীবনকে নতুন চোখে দেখতে পারবে, যেন কুয়াশার পর হঠাৎ করে পরিষ্কার আকাশ দেখা যায়।
এই সময়টায় অনেক কুম্ভ রাশির মানুষের জীবনে নতুন সুযোগ আসবে। কেউ চাকরি পাবে, কেউ ব্যবসায় নতুন লাভ পাবে, কেউ বন্ধ হওয়া টাকা ফিরে পাবে, কেউ আবার এমন একজন মানুষের সঙ্গে পরিচিত হবে যিনি আগামী দিনে বিশাল শুভ পরিবর্তন এনে দেবেন। প্রেমের ক্ষেত্রেও দীর্ঘদিনের দূরত্ব, ভুল বোঝাবুঝি, নীরবতা বা অভিমানের পর আবার এক নতুন সম্পর্কের উষ্ণতা ফিরে আসবে। শুধু মন খুলে গ্রহণ করতে হবে। অন্যদিকে বাড়ির পরিবেশেও একটা আশ্চর্য শান্তি আসবে। যারা পরিবারের সমস্যা, কলহ, ঝগড়া নিয়ে ব্যথিত ছিলেন, তারা হঠাৎ দেখবেন সমস্যা যেন নিজে নিজেই কমে গেছে। কেউ তোমাকে বুঝতে শুরু করবে, কেউ তোমার কথা শুনবে, কেউ তোমার পাশে দাঁড়াবে। তুমি একা নও, এই উপলব্ধি তোমার মনকে শক্তিশালী করবে। ৩ ডিসেম্বর থেকে ৯ ডিসেম্বর কুম্ভ রাশির জন্য এমন এক সময় যখন শনিদেব শুধু তোমার ভাগ্যকে ঘুরিয়ে দেবেন না, তোমার সম্মান, তোমার আত্মবিশ্বাস, তোমার অর্থ, তোমার সুযোগ, তোমার ভালোবাসা সব কিছুর মধ্যে নতুন প্রাণশক্তি এনে দেবেন। তুমি এখন সামনে এগোবার জন্য প্রস্তুত, কারণ তোমার সময় শেষ হয়নি, বরং তোমার সোনালি সময় শুরু হয়েছে। কুম্ভ রাশির জাতক জাতিকা, ডিসেম্বরের প্রথম আলো যখন তোমার জীবনে ধীরে ধীরে ঢুকতে শুরু করবে, তখন মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি তোমাকে ভিতর থেকে টেনে তুলছে। গত কয়েক মাসে তুমি যতটা চাপে ছিলে, যতটা দুশ্চিন্তা তোমাকে ঘিরে ধরেছিল, হঠাৎ করেই সেগুলো একে একে আলগা হয়ে যেতে শুরু করবে, যেন কেউ তোমার কাঁধের থেকে ভারী বোঝাটা নামিয়ে দিচ্ছে। এই সময় তুমি অনুভব করবে তোমার সিদ্ধান্তগুলি হঠাৎ করে স্পষ্ট হয়ে উঠছে। যে কাজগুলো দীর্ঘদিন আটকে ছিল, যেখানে তুমি নিজের সক্ষমতা নিয়ে সন্দেহে ভুগছিলে, সেখানেই তুমি নতুন আলো দেখবে। তোমাকে ঘিরে থাকা মানুষেরাও তোমাকে নতুনভাবে মূল্য দিতে শুরু করবে। কেউ হয়তো তোমাকে আগে বুঝতে পারেননি, কিন্তু এখন তারা উপলব্ধি করবে তুমি কতটা অনন্য, কতটা শক্তিশালী। ১ ডিসেম্বর থেকে ১০ ডিসেম্বরের মাঝখানে তোমার মনে যেন এক বিশেষ শান্তির স্রোত বইবে। মনে হবে সবকিছু ধীরে ধীরে সঠিক জায়গায় বসছে। শনি তোমার নিজের ঘরে বসে এমনভাবে তোমাকে শক্তি দিচ্ছে যে তোমার আত্মবিশ্বাস কয়েক গুণ বেড়ে যাবে। গুরুর আশীর্বাদও এই সময় তোমার বুদ্ধিকে আরও শানিত করবে। তুমি যেসব সিদ্ধান্ত নিতে ভয় পেতে, এবার তুমি সেগুলো দৃঢ়ভাবে নেবে। তোমার জীবনে এই সময় এমন মানুষ আসতে পারে যারা তোমার দীর্ঘদিনের সমস্যা সমাধানের পথ খুলে দেবে। আবার কেউ কেউ তোমার কাছে ক্ষমা চাইতে পারে, কারণ তারা বুঝতে পারবে যে তোমাকে ভুল বিচার করা তাদের ভুল ছিল। তোমার সৌভাগ্য তোমার চারপাশে এমনভাবে ঘুরপাক খাবে যে অন্যরা তাকিয়ে অবাক হয়ে যাবে। মনের ভিতরে জমে থাকা অপেক্ষার অনুভূতিটাও ফুরিয়ে যাবে। তুমি উপলব্ধি করবে এই সময়টা শুধু ভাগ্যের নয়, তোমার পরিশ্রমেরও পুরস্কার। তুমি যতটা সহ্য করেছ, যতটা ধৈর্য ধরে লড়াই করেছ, এবার তার প্রতিফল মিলবে তোমার সামনে। এই সময়ে তোমার জীবনে একটা বড় পরিবর্তনের ছায়া ধীরে ধীরে ফুটে উঠতে থাকবে। তুমি লক্ষ্য করবে তোমার প্রতিটি কাজে আলাদা এক উজ্জ্বলতা দেখা যাচ্ছে। এমনকি ছোট কাজও বড় ফল এনে দেবে। তোমার কথায়, তোমার সিদ্ধান্তে এমন এক দৃঢ় শক্তি থাকবে যে অন্যদের কাছে তুমি হঠাৎ করেই অনেক গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। যারা এতদিন তোমার প্রতিভাকে অস্বীকার করেছে, তারাও এবার তোমাকে নতুন চোখে দেখবে।
পারিবারিক ক্ষেত্রে এমন কিছু ঘটতে পারে যা তোমাকে আরও কাছাকাছি নিয়ে আসবে তোমার প্রিয় মানুষদের সাথে। পুরনো ভুল বোঝাবুঝি ধীরে ধীরে মিটে যেতে পারে। যদি কারো সাথে মনোমালিন্য থেকে থাকে, এই সময় শান্তির পথ খুলে যাবে। তোমার আন্তরিকতা আর নরম ভঙ্গি অন্য মানুষের মনকে নরম করে দেবে। এখন তোমার সৌভাগ্য যেন প্রতিদিন একটু একটু করে বাড়তে থাকবে। সকালে ঘুম থেকে উঠেই মনে হবে আজকের দিনটা আগের দিনের চেয়ে ভালো। কোনো একটা অদৃশ্য হাত তোমাকে ঠিক সেই জায়গাটাতেই নিয়ে যাবে যেখানে তোমার সফলতা অপেক্ষা করছে। হঠাৎ করেই কিছু সুযোগ চলে আসবে যেন তোমাকে খুঁজে খুঁজে। কাজের ক্ষেত্রেও তোমার দক্ষতা এমনভাবে বাড়বে যে লোকজন আশ্চর্য হয়ে যাবে। তবে এই ভালোর সময় শুধু বাইরের জগতে চলবে না, তোমার ভিতরেও বড়সড় বদল ঘটবে। তুমি নিজের প্রতি এতটাই মমতা দেখাবে যে অতীতের কষ্টগুলো আর তোমাকে ততটা ছুঁয়ে পারবে না। মনে হবে তুমি নতুন করে জন্ম নিচ্ছ, যেন পুরনো ছায়াগুলো পেছনে রেখে নতুন দিনের দিকে এক ধাপ এগিয়ে যাচ্ছ।
তারপর এমন এক মুহূর্ত আসবে যখন তুমি বুঝতে পারবে এই সময়টা তোমাকে শুধু ভাগ্য দিচ্ছে না, তোমাকে প্রস্তুত করছে। তুমি যে সিদ্ধান্ত নেবে, যে পথে হাঁটবে, সেগুলো পরবর্তী মাসগুলিতে তোমার জীবনকে সম্পূর্ণ আলাদা একটা উচ্চতায় নিয়ে যাবে। শনি তোমার মঙ্গল চায় আর গুরু তোমার পথ আলোকিত করছে। এই দুই শক্তির একসাথে কাজের ফলে তোমার ভিতরের আধ্যাত্মিক শক্তিও বাড়তে শুরু করবে। তোমার প্রার্থনা, তোমার বিশ্বাস, তোমার মনের জোর, সব মিলিয়ে তুমি এমন এক শক্তিধর মানুষ হয়ে উঠবে যা তুমি নিজেও আগে ভাবনি। ৩ ডিসেম্বর থেকে ৯ ডিসেম্বরের সময়টা কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এমন এক জ্যোতিষগত অবস্থান তৈরি করছে যেখানে গ্রহদের গতি সরাসরি তোমার কর্ম, মানসিকতা, পরিকল্পনা, অর্থনৈতিক ভারসাম্য এবং সামাজিক সম্মানকে প্রভাবিত করবে। এই সময় শনি নিজের ঘরে অবস্থান করে তোমার কর্মফলকে শক্তিশালী করছে, আর একই সাথে গুরুদেব দৃষ্টি তোমার বুদ্ধি ও সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতাকে স্থির ও স্বচ্ছ রাখছে। ফলে এই সপ্তাহে তুমি যা করবে তা একটি দীর্ঘমেয়াদী ভিত্তি তৈরি করবে এবং তার ফল আগামী সপ্তাহ, মাস, এমনকি বছর ধরে দেখতে পাবে। এই সময় তোমার ব্যক্তিত্বে একটি স্পষ্ট পরিবর্তন দেখা যাবে। তুমি নিজের মতামত নিয়ে আরও দৃঢ় হবে এবং কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সময় কোনো ধরনের ভয় বা দ্বিধা মাথায় আসবে না, কারণ গ্রহগত গতিবিধি বলছে তোমার আত্মবিশ্বাসের কেন্দ্রবিন্দুতে শক্তিশালী প্রভাব পড়ছে। বিশেষ করে যারা কর্মজীবনে অনিশ্চয়তার মধ্য দিয়ে গেছে, তারা এই সপ্তাহে প্রথমবারের মতো নিজেদের অবস্থান সম্পর্কে নিশ্চিত অনুভব করবে। পেশাগত জীবনের ক্ষেত্রে এই সময়টা অস্বাভাবিকভাবে ইতিবাচক। তোমার কাজের সক্ষমতা বাড়বে এবং তুমি যেসব কাজ অনেক দিন ধরে আটকে রেখেছিলে সেগুলো সম্পূর্ণ করার শক্তি পাবে। বিশেষ করে চাকরির ক্ষেত্রে যারা নতুন সুযোগের অপেক্ষায় ছিল, তাদের এই সপ্তাহে খুব গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটতে পারে। উচ্চতর পদ, দায়িত্ব বৃদ্ধি অথবা কোনো গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের কাছ থেকে সুযোগ আসতে পারে। ব্যবসায়ীদের জন্য এই সময়টা অর্থনৈতিক গতিশীলতা বাড়িয়ে তুলবে। বিশেষ করে নতুন পরিকল্পনা বা চুক্তি যারা করতে চাইছিল তারা এই সময় এগিয়ে যেতে পারবে।
গুরুত্বপূর্ণ বিষয় হল, গ্রহের অবস্থান বলছে ব্যবসার সম্প্রসারণ বা নতুন বিনিয়োগের ক্ষেত্রে শুভ যোগ তৈরি হয়েছে। তবে অতিরিক্ত ঝুঁকি নেওয়া থেকে সাবধান থাকা উচিত, কারণ শনি সুযোগ দেয়, আবার শৃঙ্খলা না থাকলে ফলকে আটকেও রাখে। আর্থিক পরিস্থিতির দিকে তাকালে দেখা যায় ৩ থেকে ৯ ডিসেম্বরের মধ্যে টাকা পয়সার আগমন স্বাভাবিকের চেয়ে কিছুটা দ্রুত হবে। এমন কিছু অর্থ তুমি পেতে পারো যা দীর্ঘদিন ধরে আটকে ছিল। কেউ তোমাকে ফিরিয়ে দেবে, অথবা কোনো লেনদেন যেটা নিয়ে তুমি সন্দিহান ছিলে সেটাও সফলভাবে সম্পন্ন হতে পারে। তবে গ্রহ বলছে এই সময় অপ্রয়োজনীয় খরচ এড়ানো অত্যন্ত জরুরি, কারণ ডিসেম্বরের মাঝামাঝি আরেকটি আর্থিক চাপ তৈরি হতে পারে এবং সেটি সামাল দিতে এই সপ্তাহের সঞ্চয় খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। মানসিক জগতেও পরিবর্তন স্পষ্ট হবে। যে অস্থিরতা গত কয়েক সপ্তাহ তোমাকে চাপে রেখেছিল সেটি দূর হবে স্থিরতা ও যুক্তি দিয়ে। তোমার চিন্তা শক্তি আরও তীক্ষ্ণ ও পরিষ্কার হয়ে উঠবে, ফলে তুমি নিজের লক্ষ্য, উদ্দেশ্য এবং অগ্রগতির পথ খুব সহজে বুঝতে পারবে। এই সময় তোমার শত্রু বা প্রতিদ্বন্দ্বীরাও তোমার সামনে দাঁড়াতে পারবে না, কারণ তুমি মানসিকভাবে শক্তিশালী থাকায় তাদের প্রভাব তোমার জীবনে ঢুকতে পারবে না। পারিবারিক ও ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রেও এই সপ্তাহে শান্তির যোগ তৈরি হচ্ছে। যোগাযোগের ভুল বা মানসিক দূরত্ব যেটা আগে সমস্যা তৈরি করেছিল সেটা কমে যাবে। তোমার ভিতরে ধৈর্য বাড়বে এবং তুমি সম্পর্কের প্রতি আরও দায়িত্বশীল হয়ে উঠবে। বিশেষ করে দাম্পত্য জীবনে যাদের টানাপোড়েন চলছিল তারা আলাপ আলোচনার মাধ্যমে সমাধানের দিকে এগোতে পারবে। স্বাস্থ্যের দিক থেকে এই সময়টা মাঝারি শুভ, কোনো বড় শারীরিক সমস্যা নেই। তবে কাজের চাপ ও মানসিক ক্লান্তি থেকে ঘাড়, চোখ বা মাথা সম্পর্কিত সমস্যা তৈরি হতে পারে। এক্ষেত্রে পর্যাপ্ত বিশ্রাম অত্যন্ত জরুরি, কারণ গ্রহের অবস্থান বলছে স্বাস্থ্যে অযথা করলে পরবর্তী সপ্তাহে সমস্যা বাড়তে পারে। সামগ্রিকভাবে এই সপ্তাহটা তোমার জীবনের বেশ কিছু দিককে স্থির, শক্তিশালী এবং উন্নতির পথে নিয়ে যাচ্ছে। তুমি যে পথ ধরবে, যে পরিকল্পনা শুরু করবে তা আগামী সময়ে তোমাকে আরও সম্ভাবনাময় অবস্থানে পৌঁছে দেবে। সঠিক শৃঙ্খলা, নিয়ম এবং নিজের দক্ষতার প্রতি বিশ্বাস থাকলে এই সময়ের প্রতিটি সুযোগকে তুমি সফলভাবে কাজে লাগাতে পারবে। তোমার ভাবনা, পরিকল্পনা ও ভবিষ্যৎ নিয়ে যে অনিশ্চয়তা এতদিন ছিল তা ধীরে ধীরে দূর হবে। মানসিকভাবে তুমি একটি নির্দিষ্ট দিকের দিকে স্থির হয়ে উঠবে। গ্রহগত অবস্থান বলছে এই সময় তুমি স্পষ্টভাবে বুঝতে পারবে কোনটাকে গুরুত্ব দিতে হবে, কোনটা বাদ দিতে হবে এবং কোন কাজগুলো করলে তোমার জন্য দীর্ঘমেয়াদী ভালো ফল আসবে। এমনকি তোমার মধ্যে কিছুটা কঠোরতা আসবে, তবে সেটি নেতিবাচক নয়, বরং তোমাকে সঠিক পথে রাখার জন্য শনির স্বাভাবিক প্রভাব। কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা এই সময় সবচেয়ে বেশি। তোমার দক্ষতা বাড়বে এবং তোমার বক্তব্য বা সিদ্ধান্ত অন্যদের উপর প্রভাব ফেলবে। যদি তুমি কোনো গুরুত্বপূর্ণ কাজের প্রস্তুতি নিচ্ছিলে, যেমন ইন্টারভিউ, প্রেজেন্টেশন, প্রজেক্ট বা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছিলে, তাহলে এই সময়টা অসাধারণ শুভ, কারণ গ্রহ বলছে তোমার মনোযোগ কেন্দ্রীভূত থাকবে এবং তুমি ছোট ভুলও এড়িয়ে চলতে পারবে। বিশেষ করে যারা সরকারি চাকরি, প্রশাসনিক কাজ, টেকনিক্যাল সেক্টর বা গবেষণা সংক্রান্ত কাজে যুক্ত, তাদের জন্য অত্যন্ত ইতিবাচক সময়।
ব্যবসার জগতে এই সপ্তাহে স্থিরতা আসবে। কোন কাজকে কতটা ঝুঁকি নিয়ে এগিয়ে নিতে হবে, কোন অংশে টাকা আটকানো উচিত, কোন সময় সিদ্ধান্ত নেওয়া জরুরি, এইসব বিষয়ে তোমার চিন্তা পরিষ্কার থাকবে। গ্রহ বলছে নতুন পরিকল্পনা বা উদ্যোগ নেওয়ার জন্য সপ্তাহের মাঝামাঝি সময়টা সবচেয়ে কার্যকর। তবে পুরনো ভুল পুনরাবৃত্তি করার সম্ভাবনা এড়াতে সঠিক পরামর্শ নেওয়া ভালো। আর্থিক অবস্থার কথা বললে এই সময় তোমার আয় বাড়বে বা স্থিতিশীলতার দিকে যাবে। তবে এখানে একটি বিষয় গুরুত্বপূর্ণ, আয় বাড়লেও অপ্রয়োজনীয় খরচ করার প্রবণতা দেখা দিতে পারে। গ্রহের দৃষ্টি বলছে আবেগের বশে কেনাকাটা বা অতিরিক্ত ব্যয়ে এই সময় ক্ষতি ডেকে আনতে পারে, যার ফলে মাসের শেষ দিকে আর্থিক চাপ অনুভূত হতে পারে। তাই এই সপ্তাহে অর্জিত অর্থের একটি অংশ সংরক্ষণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্পর্ক ও পারিবারিক জীবনের ওপর গ্রহগত প্রভাব এই সময় শান্ত ও নিয়ন্ত্রিত। তুমি তোমার পরিবারের প্রতি বেশি দায়িত্বশীল হবে। সম্পর্কের ক্ষেত্রে যেটা আগে ঝগড়া বা ভুল বোঝাবুঝি তৈরি করছিল, সেটি এখন ধীরে ধীরে মুছে যাবে। যোগাযোগের অভাব যেখানে সমস্যা তৈরি করছিল, এখন তুমি তা দূর করার চেষ্টা করবে। বিশেষ করে যারা দাম্পত্য বা প্রেমের সম্পর্কে আছেন, তারা এই সময়ে মানসিক স্বস্তি অনুভব করবেন। একে অন্যের প্রতি বিশ্বাস বাড়বে এবং সম্পর্ক আরও স্থিতিশীল হবে।